অন্ধকার রাত, পাহাড়ি কুয়াশার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। বাইরে থেকে বোঝার উপায় নেই, কিন্তু ভেতরে সাজানো এমন সব অস্ত্র যা একবার সক্রিয় হলে মুহূর্তেই বদলে দিতে পারে পুরো পৃথিবীর মানচিত্র। এই গোপন ঘাঁটিকেই এখন যুক্তরাষ্ট্র দেখছে তাদের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান CSIS সম্প্রতি যে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে, তাতে বলা হচ্ছে, উত্তর কোরিয়ার সিংপুং ডং নামের এই ঘাঁটিটি চীনের সীমান্ত থেকে মাত্র ২৭ কিলোমিটার দূরে। এখানেই সম্ভবত রাখা হয়েছে ৬ থেকে ৯টি আন্তদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM এবং এগুলো বহনের জন্য বিশেষ লঞ্চার। শুধু তাই নয়, ঘাঁটির ভেতরে রয়েছে ১৫ থেকে ২০টি ক্ষেপণাস্ত্র সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের সুবিধা, যা প্রমাণ করে এটি দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিচালনার জন্য পরিকল্পিত। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, উত্তর কোরিয়া কখনও এই ঘাঁটির কথা প্রকাশ করেনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরস্ত্রীকরণ আলোচনাও এর উল্লেখ ছিল না। যেন আড়াল করে রাখা হয়েছিল এক ভয়ঙ্কর তাস, যা প্রয়োজনে ব্যবহার হবে শক্তির শেষ প্রদর্শনী হিসেবে। ২০১৯ সালে ভিয়েতনামে অনুষ্ঠিত ট্রাম্প কিম বৈঠক ভেস্তে যাওয়ার পর পরিস্থিতি বদলে যায়। উত্তর কোরিয়া তখন ঘোষণা দেয় তারা কখনোই পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। সেই ঘোষণারই বাস্তব রূপ এখন দৃশ্যমান। কিম জং উন সরাসরি আহ্বান জানিয়েছেন দেশকে দ্রুত পারমাণবিক শক্তির শীর্ষে পৌঁছে দিতে। একই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে তারা নতুন জোট গড়ে তুলছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সঙ্গে সম্পর্ক গভীর করে ফেলছে পিয়ংইয়ং। পশ্চিমা গোয়েন্দাদের দাবি, ২০২৪ সালে কিম প্রশাসন রাশিয়ায় ১০,০০০-এরও বেশি সৈন্য পাঠিয়েছে। অর্থাৎ উত্তর কোরিয়া শুধু নিজেকে নয়, বিশ্ব রাজনীতির ক্ষমতার খেলাতেও নতুনভাবে জায়গা করে নিচ্ছে। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, এই গোপন ঘাঁটি কি কেবল প্রতিরক্ষার জন্য নাকি আক্রমণের প্রস্তুতি? যদি সত্যিই সেখানে ডজন খানেক ICBM মজুদ থাকে, তবে তা সরাসরি যুক্তরাষ্ট্রের নিরাপত্তার ওপর ভয়ঙ্কর প্রভাব ফেলবে। আর যখন কিম জং উন প্রকাশ্যে বলেন উত্তর কোরিয়া কখনো পিছু হটবে না, বিশ্ব আজ দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর যুদ্ধের কিনারায়। হয় সময় থাকতে এই হুমকি নিয়ন্ত্রণে আনা যাবে, নয়তো ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সংঘাতের দিকে ঠেলে দেওয়া হবে সমগ্র মানব সভ্যতাকে।